নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। গরমের একই রকম সবজি খেয়ে খেয়ে যখন একদম মুখটা একদম একই রকম হয়ে যায়, মানে একঘেয়ে হয়ে যায়, তো তখন অন্যরকম সবজি খেতে আমাদের ইচ্ছা করে, তাই তো? তো যেহেতু এখন শীতকাল নয়, এখন সমস্ত সবজি পাওয়া যায় না, তবুও খুঁজে খুঁজে কিন্তু আমার বর দেখো এনেছে শীতকালের একটা সবজি fulkopi. তো এই সময়তে যখন শীতের সময় সবজিগুলো খাই তখন মনে হয় একঘেয়ে হয়ে গেছে, কিন্তু এই গরমের সময় আমাদের সেই একঘেয়ে সবজি খেয়ে এটা কিন্তু স্বাদ বদলাতে দারুণ সাহায্য করবে এই fulkopi. তো চলো আমরা এই fulkopi দিয়ে একটা রেসিপি করব, সুন্দর রেসিপি, যেটা খেলে একদম দারুণ লাগবে খেতে, যেটা খেলে একদম মুখ ছেড়ে যাবে আমাদের। চলো ফুলকপিটা আমি কেটে নিই আগে, তারপর তোমাদেরকে বলছি আমি কি রেসিপি করব। নিরামিষের খুব সুন্দর একটা রেসিপি এটা। চলো কাঠগুলো ছাড়িয়ে নিই। দেখো এখন গরমের সময় সেরকম ভালো টাটকা মানে খুব বড় সাইজের fulkopi পাওয়া যায় না, তবুও যেটুকুই পাই সেটুকুই আমাদের কিন্তু খেতে ভালো লাগবে গরমের সময়। তো দেখো এই ফুলকপিটা আমি কেটে নেব। আর আজকে আমি করব fulkopi দিয়ে আলু দিয়ে পোস্ত, fulkopi আলু পোস্ত। এটা নিরামিষের খুব সুন্দর একটা রেসিপি, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আমি চলো কেটে নিই ফুলকপিগুলো, ছোটো ছোটো করে কেটে নেবো আমি ফুলকপিগুলো। চলো কেটে নিই, এরকম এরকম সাইজ করে কেটে নেবো ফুলকপিগুলো। দেখো ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি ফুলকপিগুলো। এবার বর্ষাকালের সবজি যেহেতু বুঝতে পারছো তাই জীবাণু থাকতে পারে, ওই জন্য দেখো আমি এখানে গরম জল করে নিয়েছি পাত্রে। তো এই ফুলকপিগুলো আমি গরম জলে ভালো করে ধুয়ে নেবো। চলো আমি দিয়ে দিই গরম জলের মধ্যে, দিয়ে ভালো করে আমি ধুয়ে নেবো। দেখো গরম জলে পরিষ্কার করে আমি ধুয়ে নেবো ফুলকপিগুলো, তাহলে সব জীবাণুগুলো চলে যাবে আর ফুলকপিটাও সবজিটা পরিষ্কার হয়ে যাবে পুরো। দেখো ফুলকপিগুলো গরম জলে ভালো করে ধুয়ে আমি ছেঁকে তুলে নিলাম, তাহলে আর কোনো জীবাণু থাকবে না, পরিষ্কার হয়ে গেল ফুলকপিটা। আর দেখো এখানে কী কী নিয়েছি, এখানে দেখো আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো একটা, আর দেখো এখানে পোস্ত কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি আমি। আর দেখো এদিকে আছে, এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, কালো জিরে, হলুদ আর চিনি। তো চলো ফুলকপিটা আমি তুলে নিই। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি। তো তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো এই ফুলকপিগুলো আমি ভেজে নেবো তেলে দিয়ে। তেলে দিয়ে ফুলকপিগুলো ভেজে নেবো।
এতে আমি এবার দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো আমি ভালো করে ভেজে নেবো। আমি অল্প লবণ হলুদ দিলাম, কারণ আবার আলুটা তখন দেবো, সেজন্য আমি অল্প দিয়েই ভেজে নিচ্ছি। চলো এটা চলো ভেজে নিই ফুলকপিটা ভালো করে। এদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ওইদিকে দেখো আমার মেয়ে আমার রান্না খাবে বলে বাটি নিয়ে দেখো বসে আছে। তো বাটি নিয়ে অনেকক্ষণ ধরে বসে আছে। দেখো তুমি খাবে মা? তুমি fulkopi পোস্ত খাবে মা? খাবে খাবে? দেখো বসে আছে অনেকক্ষণ থেকে। চলো রান্নাটা হোক তারপরে তোমাকে দেবো, রান্না হোক তারপরে দেবো। দেখো আমি ফুলকপিগুলো ভেজে নিয়ে এসেছি, চলো তুলে নিই। তুলে নিই ফুলকপিগুলো আমি, তারপরে আমি আলুটা ভাজবো। চলো তুলে নিলাম ফুলকপিগুলো। হ্যাঁ কি খাবে? fulkopi খাবে? fulkopi খাবে মা? আমি ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি, দেখো দেখো ভেজে তুলে নিয়েছি আমি। এবার দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে আলু আর টমেটো, কেটে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আলু আর টমেটোটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এবার চলো আলু আর টমেটোটা ভালো করে ভেজে নেবো আমি। চলো ভেজে নিই। দেখো এদিকে দেখো আমার মেয়ে বাটি খেয়ে যাচ্ছিলো কিছু খাবার না পেয়ে। তাই তো মা তুমি খেতে পাবো না fulkopi? তোমাকে দেবো, রান্না হোক তারপরে তোমাকে দেবো, রান্না হোক দেবো। দেখো আবার বাটি দেখো নিয়ে নিল। দেখো বাটি নিয়ে বাটি খাবে। না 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 মা খায় না, খায় না মা, পচা, এটা পচা, পচা মা পচা, এটা পচা। এদিকে দেখো আমি আলু আর টমেটোটা ভালো করে ভেজে নিই। এতে দেখো আমি দিয়ে দেবো একটুখানি লবণ আর হলুদ। যেহেতু ফুলকপিতে লবণ দেওয়া ছিল তাই আমি অল্প লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে নেড়ে নিয়ে এটা আমি। দেখো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলোর মধ্যে। দিয়ে দিলাম ফুলকপিগুলো, ভালো করে চলো একবার নেড়ে নেবো আমি। এবার দেখো আমি দিয়ে দেবো এই পোস্তটা। পোস্তটাকেও আমি একটু হালকা করে ভেজে নেবো এই আলু আর ফুলকপির সাথে। চলো পোস্তটাকে আমি ভেজে নেবো আলু ফুলকপির সাথে। চলো আমার এখানে পোস্তটা ভাজা হয়ে গেছে, আলু fulkopi সব ভালো করে ভেজে নিয়েছি পোস্ত দিয়ে। এবার দেখো আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো, এতে ভালো করে একবার নেড়ে নেবো জল দিয়ে। দশ মিনিট মতন এটা ভালো করে আমি সেদ্ধ করে নেবো। চলো ঢাকা দিয়ে দশ মিনিট মতন এটা সেদ্ধ করে নেবো আমি। দেখো এবার এতে আমি দিয়ে দেবো চিনি। fulkopi আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখো লাস্টে আমি চিনি দিয়ে নামিয়ে নেবো। চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও সুন্দর হবে। তাই একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চলো আমি এটা নামিয়ে নেবো। চলো ভালো করে একবার নেড়ে নিই। দেখো fulkopi আলু পোস্ত আমার পুরো রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। fulkopi আলু পোস্ত আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো কতটা মাখা মাখা হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো এটা আমি শেষ করব একদম উপরে সামান্য কাঁচা তেল দিয়ে। উপরে আমি দিয়ে দিলাম কাঁচা তেল। তো দেখো এটা কিন্তু খেতে আরও ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। নিরামিষের খুব সুন্দর একটা রেসিপি। আর এই সময় তো fulkopi যেহেতু পাওয়া যায় না, তাই এই fulkopi রেসিপিটা আমাদের কিন্তু খেতে দারুণ লাগবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।